শিরোনাম এবার বিস্তারিত। একুশ আগস্ট গ্রেনেড হামলা সহ তারেক রহমানের বিরুদ্ধে যত মামলা। সদ্য আওয়ামী লীগ সরকারের পতনের পর যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের প্রতীক্ষায় দলের নেতাকর্মীরা। দলের নেতাকর্মীরা বলছেন, তারেক রহমান বিগত আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার। তার বিরুদ্ধে একুশ আগস্ট গ্রেনেড মামলা সহ অর্ধশতাধিক মামলা রয়েছে। দুই হাজার সাত সালের তত্ত্বাবধায়ক সরকারের আমলে সতেরোটি মামলা এবং পরবর্তী আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলা, অর্থ পাচার এবং সারা দেশব্যাপী মানহানির মামলাসহ আরও অন্তত বিশটিরও বেশি মামলা হয় বলে জানান আইনজীবীরা। এর মধ্যে ছয়টি মামলার বিচার শেষে সাজা ঘোষণা করা হয়েছে, আর কিছু মামলা স্থগিত অবস্থায় রয়েছে। তবে কোনো মামলাতেই তিনি সাজা ভোগ করেননি। তাকে পলাতক দেখিয়ে বিচার হয়েছে এসব মামলার। আইনজীবীরা বলছেন, মানহানির অভিযোগে দেশের প্রত্যেক জেলায় মামলা হয়েছে, যেগুলো সম্পর্কে এখনও সেভাবে জানা যায়নি। বিবিসির প্রতিবেদনে উল্লেখযোগ্য মামলাগুলো উঠে এসেছে। একুশ আগস্ট ঢাকায় বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগ রাজনৈতিক সমাবেশ চলার সময় গ্রেনেড হামলা হয়। সে হামলায় আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং শীর্ষস্থানীয় কয়েকজন নেতা অল্পের জন্য বেঁচে গেলেও চব্বিশ জন নিহত হয়েছিলেন। আহত হয়েছিলেন চারপাশের বেশি নেতাকর্মী। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার দুই হাজার সাত সালে ক্ষমতা গ্রহণের পর হামলার ঘটনার পুনঃতদন্ত শুরু হয়। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর আবার অধিকতর তদন্ত করা হয়। এরপর তারেক রহমান সহ আরও অন্তত তিরিশ জনকে আসামি করে সম্পূরক অভিযোগপত্র দেওয়া হয়। এ মামলায় মোট আসামি ছিল বাউন্ন জন। পরে এ মামলায় উনিশ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং উনিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন বিচারিক আদালত। বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় এ মামলায়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।